ষষ্ঠ শিক্ষার্থী বন্ধু, আশা করি সবাই সুস্থ আছো। সবাইকে ঈদ মোবারক। এবং আজ আমি আমাদের নতুন একটা জিনিস খাবো, 2 পয়েন্ট সৃজনশীল অঙ্ক। চলো কথা বাড়িয়ে শুরু করি। দেখো, প্রথম আছে করিম ও রহিম দুই ভাই। হ্যাঁ, তাহলে করিম ও তার পিতার বয়স অনুপাত 9:21 এবং সমষ্টি 80 বছর। রহিম ও তার পিতার বয়সের অনুপাত 2:7। চলো প্রথম যে অঙ্কটা আছে এই অঙ্কটা হচ্ছে ক নম্বরে করিম ও তার পিতার বয়সের অনুপাত সরলীকরণ করো। সরলীকরণ মানে করা, আমি আগে করাইছি, আমি তোমাদের বলেছি যে সরলীকরণ মানে হচ্ছে ছোট করা, অর্থাৎ এই বলেছে করিম ও তার পিতা, করিম ও তার পিতার দেখো আছে 9:21 আছে, 9:21 যদি এই 9 3 ভাগ 3 দ্বারা ভাগ 3 3 9, আর সাথে এইখানে এত করা লাগবে, এখানে এতটুকু কোনো করার প্রয়োজন নেই। তুমি কি কাজ করবা, জাস্ট শুধু 9:21 বসাবা, এটা বসাবা, বসানোর পরে 3 ভাগ দেবা, 3 3 3 3 21 দিয়ে ভাগ করলে 3 7 21 ভাগ করে পাই জাস্ট। চলো এবার খ নম্বরে চলে যাই, করি বুঝতে পেরেছো বিষয়টা। এবার বলেছে করিম তার পিতার বয়স নির্ণয় করো। চলো খ নম্বরে করিম তার পিতার বয়স নির্ণয় করতে বলছে। করিম তার পিতার বয়স অনুপাত হচ্ছে 3:7, একটু আগে আমরা পেয়েছি যেটা, আর 3:7 যোগফল হচ্ছে 10। তাহলে করিমের বয়স 80 বছর, আমাদের এখানে মোট ছিল কিন্তু দেখো সমষ্টি ছিল 80 বছর। তাহলে 80 বছর মানে 80 এর, তোমাদের এই যে এত কিছু লেখার কোনো প্রয়োজন নেই, তোমরা কিভাবে লিখবা আমি জাস্ট দেখাচ্ছি। তোমরা এখানে 80 বছরের জায়গায় লিখবা 80 এর, হ্যাঁ 80 এর 10 এর 10, কাটাকাটি করো, আর 10কে 80, 3টা কত 24, সরাসরি এটা লেখার দরকার নেই কোনো, 24 বছর লিখে দেবা। ঠিক অনুরূপভাবে এখানেও 80 এর 10-এর এবার পিতার বয়স, 10-এর 7 পর আছে পিতা, 10-এর 7 কাটাকাটি করো, আবার 8 10কে 80, 7 8 কত হয় 56, এটা তোমাদের করার কোনো প্রয়োজন নেই, 56 বছর। তাহলে একটা 24 বছর, একটা 56 বছর। আশা করি বিষয়টা ক্লিয়ার। চলো এবার আমরা গ নম্বরে যাই অঙ্কে। আচ্ছা, গ নম্বরে কি বলেছে, করিম ও রহিমের বয়সের অনুপাত নির্ণয় করো। করিম ও রহিমের বয়সের অনুপাত নির্ণয় করো। চলো গ নম্বরটা দেখো, এদিকে খেয়াল করো। খ হতে পাই করিমের বয়স কয় বছর, 24 বছর, তার পিতার বয়স 56 বছর, দুজনের বয়স তুমি অলরেডি পেয়ে গেছো। তাহলে রহিম ও তার পিতার বয়সের অনুপাত দেখো, রহিম ও তার পিতার বয়সের অনুপাত এখানে অলরেডি দেওয়া ছিল 2 কত 7, 2:7। তার মানে তোমার এখানে কিন্তু করিম ও রহিমের বয়সের অনুপাত নির্ণয় করতে বলছে। তার মানে যদি রহিমের অনুপাত নির্ণয় করতে পারো, তুমি প্রথমে লিখবে রহিমের বয়স তার পিতার বয়সের কয় গুণ, 7-এর 2 গুণ। রহিমের বয়স যদি বের করো, রহিমের বয়স তার পিতার বয়সের, তার মানে এটা নিচে যাবে এটা উপরে। যদি তুমি পিতার বয়স রহিমের বয়সে দিতা, তাহলে কিন্তু ওই 2 নিচে 7 উপর যাইতো, কিন্তু যেহেতু রহিমের বয়স পিতার বয়সের দিছো, তার মানে রহিম বয়স পিতার বয়স কয় গুণ? 7-এর 2। তাহলে রহিমের বয়স কত আসে? 56। এই যে দেখো রহিমের বয়স 56, 7-এর 2 এত বছর মানে 16 বছর কাটাকাটি করে 7 8 56, 8 2 কত 16। এখন রহিম ও করিমের বয়স তাহলে 24 আর 16, 24 16, যদি 24 16 হয়, এখানে তোমার কাজ কি? এখানে তোমার কাজ হচ্ছে যে 24 আর 16কে তুমি ভাগ করে দাও, হ্যাঁ 8 দ্বারা ভাগ করো, 3 8 24 আর 8 2 16, 3 2 এই আছে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা পরের অঙ্কে যাই। দেখো যে অঙ্কটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, আমি সেই অঙ্কটা তোমাদের করানোর চেষ্টা করবো। 3 দাগের অঙ্কটা, তো 3 দাগের যে অঙ্কটা আছে, ক পাত্রের পায়েসে দুধ চিনির পরিমাণ 28 কেজি এবং অনুপাত 3:4। খ পাত্রের পায়েসে চিনি অনুপাত 5:7, দুধ 56 কেজি। 3 ও 4কে শতকরা প্রকাশ করো। আচ্ছা, শতকরা যখন প্রকাশ করবা তুমি খেয়াল করো 3 ও 4কে শতকরা প্রকাশ, তার মানে 3 আর যদি 3 আর 4 হয় তাহলে 3 যাবে হচ্ছে প্রথম উপরে, 4 যাবে নিচে। দেখো এই যে ঠিক এরকম। এবার খেয়াল করো তোমাকে শতকরা প্রকাশ করতে বলে, শতকরা মানে কত? 100। শতকরা মানে কত? 100। নিচে মানে কি 1 আছে, তাহলে 4 25 কত হয়? 100। আর 3 25 কত হয়? 75, মানে 75%। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের এইটুকু এইভাবে করার দরকার নেই, তুমি এইভাবে জাস্ট করে ফেলবে। এবার তো আমরা পরের নম্বরে যাই। খ নম্বরে বলছে খ পাত্রের চিনির পরিমাণ কত? আচ্ছা, খ পাত্রের চিনি ও দুধের পরিমাণ কত দেওয়া ছিল? 5:7 দেওয়া ছিল এবং দুধ দেওয়া ছিল 56 কেজি। দেখো একটু খেয়াল করো, প্রত্যেকটাকে তুমি যদি এক্স ধরো, এই নিয়ম আমি কিন্তু তোমাদের করিয়েছি, চিনি পরিমাণ যদি তুমি এক্স ধরো, তাই না, যদি এক্স ধরো, এখানে দুধের কেজি দেওয়া আছে, একটু খেয়াল করো, আমি জাস্ট তোমাদের এই বিষয়ে একটু করিয়ে দিচ্ছি, একটু খেয়াল করবা, তোমাদের এই নিয়মটা ফলো করার দরকার। তুমি লিখবা এই পাশে দেখো ছ নম্বর লিখবা চিনি ও দুধের পরিমাণ এক্স ধরে পাই, এক্স ধরে পাই। আচ্ছা, যদি এক্স ধরে পাও তাহলে হিসাব অনুযায়ী চিনি আর দুধ হবে 5x, আর কত হবে 7x। 5 তার 5x 7 হলে 7x। এখানে কি দেওয়া, দুধ দেওয়া আছে, দেখো চিনি আছে কিন্তু 5 আর দুধ আছে কত 7। তার মানে প্রশ্ন মতে তুমি যদি দেখো, প্রশ্ন মতে 7x সমান সমান কত 56, বা এর সাথে সাথে x কিন্তু গুণ আকারে আছে, যদি x তুমি রেখে দাও 56 পেছনে নিয়ে ভাগ করে দাও 7 কত হয় 56, তার মানে x এর মান কত হলো 8। এবার তোমার যদি দুধ চিনি করতে বলে, চিনি যদি বের করতে বলে, একটু খেয়াল করো, তাহলে এই চিনি ছিল কত 5x, তাহলে x আছে গুণ আকারে 5 এর এক্স এর মান তুমি পেয়ে গেছো 8, তাহলে 5 গুণ কত 8, তাহলে 5 কত হয় 40। এই অ্যান্সার হচ্ছে 40। দেখো লাস্টে তুমি এই অঙ্কটা করে ফেলতে পারো, আশা করি বুঝতে পেরেছো।
ক পাত্রে চিনি ও দুধের পরিমাণ নির্ণয় করো। চলো ক পাত্রে, এবার ক পাত্রে চিনি দুধের দুইটার পরিমাণ নির্ণয় করতে বলছে। এবার কিন্তু একটা দেওয়া নাই, হ্যাঁ, এমনি চিনির পরিমাণ দেওয়া 40 কেজি, তাহলে চিনি দুধের পরিমাণ কত? 3:4, তার 3:4 যোগ হয় 7 হয়, তাই না? যদি 7 হয় তাহলে চিনির পরিমাণ 28-এর 7 3, এই 7 হচ্ছে যোগ করে পাইছে আর 3 হচ্ছে প্রথমটা চিনি, 7 4 7 28, আর 3 4 কত 12। দুধের পরিমাণ অনুরূপ ধরে 4 সাথে কত হয় 28, আর 4 4 কত হয় 16। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের দুটো অঙ্ক। তো প্রত্যেকটা অঙ্ক আমি চেষ্টা করছি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে আরো অন্যান্য অঙ্কে যাবো। আজকে দুটি অঙ্ক এখানে শেষ। সবাইকে ঈদের শুভেচ্ছা নিয়ে এখানে শেষ করছি। এবং যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং নতুন নতুন কিছু নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য।